আমি ক্লাসের ভিডিওতে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিব এবং একটা কোড দিব। আপনারা চাইলে লিঙ্কের থ্রুতে আপনারা সেটা লিঙ্কের থ্রুতে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট যদি করে ফেলেন $5 তো বোনাস পাবেনই। অথবা আপনি যদি লিঙ্কে ক্রিয়েট নাও করেন, আপনি যদি অ্যাপসের মাধ্যমে ক্রিয়েট করেন, সেটাও আমি দেখাবো। অ্যাপসের মাধ্যমে ক্রিয়েট করতে গেলে আপনার ওইখানে একটা কোড চাইবে, রেফারেল কোড চাইবে, ওই কোডটা আপনি ব্যবহার করতে পারবেন। তো রেফারেল কোডের মাধ্যমে করলে লিঙ্কে যেতে হবে না, আর লিঙ্কে গেলে রেফারেল কোড আর দিতে হবে না। সো আমার ভিডিও ডিসক্রিপশন থেকে যদি আপনি লিঙ্কটাতে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে আপনাকে আর কোনো রেফারেল কোড দিতে হচ্ছে না। কিন্তু যদি আপনি অ্যাপসের থ্রুতে করে থাকেন, কোনো ব্রাউজারের সাহায্য না নিয়ে বা ব্রাউজার থেকে না গিয়ে যদি অ্যাপসের থ্রুতে করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটা রেফারেল কোড দিতে হবে। সো রেফারেল কোডটা আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো এই রেফারেল কোডটা আপনি ব্যবহার করতে পারেন এবং এই দুটো যে কোনো একটা ব্যবহার করে আপনি $5 বোনাস নিয়ে নিতে পারবেন। ওকে, তো আমরা এখানে ইমেল আইডির মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমরা এখানে একটা ইমেল আইডি দিয়ে দিচ্ছি। আমি যেই ইমেল আইডিটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছি সেই ইমেল আইডিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। সো আমরা যখন মেইলটা দিব, মেইলটা দেওয়ার পর আমাদের কাছে কিন্তু একটা কোড আসবে অবশ্যই। সো আমাদের যে মেইলটা থাকবে সেই মেইলটা যখন আমি দিব তখন এখানে গেট কোড নামে একটা অপশন দেখতে পাচ্ছি, রাইট? সো আমরা গেট কোডটাতে ক্লিক করব। সো আমাদের এই সময়ের মধ্যে কিন্তু একটা কোড চলে আসবে। তো আমাদের মেইলে যে কোডটা আসবে সেই কোডটা কিন্তু অবশ্যই নির্ভুলভাবে আপনাকে দিতে হবে। কোডটা অলরেডি চলে আসছে, 730299, 730299। সো আমরা কোডটা দেওয়ার পরে গেট $5 দেওয়া আছে, রাইট? সো আমরা গেট $5 ক্লিক করব। গেট $5 যখন আমি ক্লিক করব, আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ওরা কিন্তু আমাকে বলতেছে অ্যাপসটাকে ইনস্টল করার জন্য, রাইট? সো আপনি প্লে স্টোরে যদি আপনি ব্যবহার করে থাকেন, আপনি প্লে স্টোর ইউজ করতে পারেন। আপনি যদি অ্যাপেল স্টোর ইউজ করে থাকেন, আপনি অ্যাপেল স্টোরের মাধ্যমে আপনি অ্যাপসটাকে নামিয়ে নিতে পারেন। সো আমরা প্লে স্টোর যেহেতু ইউজ করছি, সো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে গিয়ে আমি অ্যাপসটাকে ইনস্টল করে নিলাম। মাথায় রাখতে হবে, আমরা অনেক সময় Redotpay দিয়ে যদি সার্চ করতে যাই, হয়তো অনেক সময় ভুলভাল অ্যাপস কিন্তু চলে আসতে পারে। সো আমরা ভুলভাল অ্যাপসে যাব না, আমরা একটা সঠিক অ্যাপস ইউজ করব। সেক্ষেত্রে ক্রোম ব্রাউজার দিয়ে যদি আপনি অ্যাপসে যান, বা আমি যে পদ্ধতিটা দেখিয়েছি এই পদ্ধতিতে যদি আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। তো আমাদের অ্যাপসটা অলরেডি ইনস্টল হয়ে যাচ্ছে। অ্যাপটাকে ইনস্টল করার পর আমরা আমাদের অ্যাপসটাকে ওপেন করব। ওপেন করার পর অবশ্যই নোটিফিকেশনগুলো অল অ্যালো দিয়ে দিব আমরা। দেন আমাদেরকে সাইন আপ করতে বলছে বা লগ ইন করতে বলছে। যেটা আমি শুরুতে বলেছিলাম যে আমরা সাইন আপ যদি করতে যাই সেই ক্ষেত্রে আমাদেরকে একটা রেফারেল কোড ইউজ করতে হবে। যেমন আমি সাইন আপে চলে গেলাম, ধরেন এখানে কিন্তু আমাদেরকে একটা ইমেল আইডি বসাতে বলছে, আমরা একটা ইমেল আইডি বসাবো। ইমেল আইডি ধরেন একটা এক্সাম্পল দিয়ে আমি যে ইমেল আইডিটা বসিয়েছিলাম সেটাই আমি এখানে আবার একটু বসাই।
ওকে, সো ইমেল আইডিটা বসানোর পর আমাদের কাছে কিন্তু একটা রেফারেল কোডের কথা বলেছে, রাইট? এখন যে স্ক্রিনের মধ্যে রেফারেল কোডটা দেখতে পাচ্ছেন, সেই রেফারেল কোডটা কি করবেন, বসিয়ে দেবেন যদি আপনি অ্যাকাউন্টটা অ্যাপসের থ্রুতে সাইন আপ করেন, যদি আপনি অ্যাকাউন্টটা লিঙ্কের থ্রুতে ক্রিয়েটটা না করে থাকেন। ওকে, সো আমরা যেহেতু অলরেডি লগ ইন করে ফেলেছি, সো মানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, সো আমাদের সাইন আপে যাওয়ার প্রয়োজন পড়ছে না, আমরা লগ ইনে চলে যাব। লগ ইনে যাওয়ার পর অবশ্যই আমরা যে জিমেইলটা দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম, আমরা সেই জিমেইলটা এখানে বসাবো। ওকে, সো আমাদের ইমেলটা বসানো শেষ। ইমেলটা বসানোর পরে আমরা নেক্সটে ক্লিক করব। এইবার কিন্তু আমাদেরকে সিকিউরিটির জন্য আমাদেরকে পাসওয়ার্ড সেট করতে বলছে। সো আমরা কিন্তু অবশ্যই একটা পাসওয়ার্ড সেট করবো এখানে, স্ট্রং একটা পাসওয়ার্ড কিন্তু আমাদেরকে সেট করতে হবে, রাইট? সো আমরা এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি, একটা স্ট্রং পাসওয়ার্ড। এরপরে আমরা কনফার্ম পাসওয়ার্ড হিসাবে ওই পাসওয়ার্ডটাকে আমরা পুনরায় বসাবো। দেন আমরা নেক্সটে ক্লিক করব। আমাদের মেইলে আবার একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা আমাদেরকে দিতে হবে। অলরেডি মেইলে চলে আসছে 474099। সো আমরা আমাদের কোডটা অলরেডি দেওয়া শেষ। অবশ্যই আমরা আমাদের লোকেশনটা সিলেক্ট করে দিব। লোকেশনটা সিলেক্ট করা হয়েছে। দেখেন একটা মেসেজ আমাদের কাছে অলরেডি চলে আসছে, you received a 5 USD। আমরা এই ডলারটা কিন্তু আমরা খরচ করতে পারবো। সো আমাদের গেট স্টার্ট নামে যে বাটনটা আছে আমরা এটাতে ক্লিক করব। দেন টিপসের কথা বলতেছে একটা, আমরা ওকে দিব। ওকে দিয়ে অবশ্যই কিন্তু আমাদেরকে ফোনটাকে সিকিউর করার জন্য আমাদের ফোন নাম্বারটা দিয়ে ফোন অথেন্টিকেশনটা করে নিতে হবে, কারণ আমাদের অ্যাকাউন্টটা যত বেশি সিকিউর করব আমাদের জন্য সেটা বেনিফিট। সো আমরা বাইন্ড ফোন নামে অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মেইলটাতে আবার একটা সিকিউরিটি কোড যাবে, ওই সিকিউরিটি কোডটা আমাদেরকে দিতে হবে। ওকে, এবার আমাদের ফোন নাম্বারটা দিতে হবে। সো আমাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, দেন আমাদের কান্ট্রি কোড কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে। সো আমাদের ফোন নাম্বারটা দেওয়ার পর আমরা নেক্সটটাতে ক্লিক করব। নেক্সটটাতে ক্লিক করার পর অবশ্যই আপনার কোডটার জন্য হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করবেন, কারণ আপনার ওই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ খোলা থাকতে হবে এবং হোয়াটসঅ্যাপে নেবেন, কারণ মেসেজ দিতে গেলে SMS অনেক সময় আসে না বা ডিলেই করে। সো আমাদের প্রেফার করবো আমরা হোয়াটসঅ্যাপটা যেন এটা দ্রুত আমাদের আসে। এখানে লেখাই আছে হাই ডেলিভারি রেট, এবং হোয়াটসঅ্যাপটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ব্যবহার করে থাকে। তো আপনার অবশ্যই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা কিন্তু থাকতে হবে, নয়তো কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে কোডটা পাবেন না। সো আমরা হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করলাম, আমাদের হোয়াটসঅ্যাপে একটা কোড চলে আসবে 404775। সো আমাদের ফোন ভেরিফিকেশন ডান। এরপর দেখেন একটা অপশন দেখতে পাচ্ছি আমাদের ভেরিফাই your identity. So আমরা কার্ড নেওয়ার পূর্বে আমাদের যেহেতু একটা কার্ডের দরকার পড়বে, আমরা অলরেডি বলেছি আমাদের একটা মাস্টার কার্ডের প্রয়োজন পড়বে। সো আমরা ভেরিফাইটা সবার আগে কি করতে হবে, করে নিতে হবে। সো ভেরিফাই your identity অপশনটাতে আমরা চলে যাব ভেরিফাই করার জন্য। সো ভেরিফাইতে চলে আসলাম, বাংলাদেশ সিলেক্ট করা আছে। সো আমি নেক্সটে ক্লিক করব। দেন হচ্ছে আমাদের NID কার্ড দিয়ে, আমি বলেছি NID কার্ড দিয়ে ভেরিফাই করা যাবে সহজেই। সো আমরা NID কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের থ্রুতে ভেরিফাই করতে পারি। এখানে কিন্তু ডকুমেন্টের টাইপ দেওয়া আছে, দেখেন পাসপোর্ট, আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স। সো আমরা কিভাবে করে আইডি কার্ডের মাধ্যমে করতে পারি, কারণ আমাদের পাসপোর্টে হয়তো অনেকের নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, কিন্তু আইডি কার্ড তো আছে, রাইট? সো আমরা আইডি কার্ডের মাধ্যমে করব। তো আইডি কার্ডে যে নাম আছে, ইনফরমেশন আছে, সেম এখানে দিতে হবে। সো আমরা আইডি কার্ডের ইনফরমেশন অনুযায়ী তথ্যগুলো ফিল আপ করছি। তারপর ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, আমরা ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে নিব। তারপর হচ্ছে আমাদের আইডি কার্ডের ডকুমেন্ট এবং আইডি কার্ডের নাম্বার যেটা আছে সেই নাম্বারটা আমাদেরকে দিতে হবে। সো আমরা নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আমরা নাম্বারটা অবশ্যই মিলিয়ে দেখব। ওকে, নাম্বারটা এবার ঠিক আছে। সো আমাদের ভেরিফিকেশনের জন্য আমাদের অবশ্যই ডকুমেন্ট অনুসারে নাম্বারটা হতে হবে, এটা মাথায় রাখবো। দেন আমরা নেক্সটে ক্লিক করব। ওকে, এরপর বলা হয়েছে I am a residence of or live in USA or USA বাইরে। আমি কি ইউএসএতে আছি? অবশ্যই আমরা দিব না, আমরা দিব all country except USA, US এর বাইরে আমরা আছি। সো এটাকে সিলেক্ট করে আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেন এখানে বলা আছে আমাদের profile details submitted, identity document নেওয়া হয়নি, সেটা দিতে হবে। দেন হচ্ছে আমাদের আরও কিছু ইনফরমেশন কিন্তু এখানে আছে। এখানে দেখেন একটা অপশন দেওয়া আছে speed up your verification with Sumsub ID. So আমাদের এটা টিক চিহ্ন দিব না, আমরা আমাদের টিক চিহ্ন না রেখে আমরা এই প্রসেসগুলোকে আমরা কন্টিনিউ করতে চাচ্ছি। সো আমাদের প্রোফাইলের ডিটেলস কিন্তু আমাদের ডান। আমাদের কি করতে হবে, আমাদের প্রোফাইলের ডিটেলস আরও কিছু বাকি থাকলে সেটা আমরা দিব। তারপর হচ্ছে আমাদের আইডেন্টিটি বা ডকুমেন্ট দিতে হবে, দেন একটা সেলফি তুলতে হবে, রাইট? সো আমরা এখানে কন্টিনিউ নামে যে বাটনটা আছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেন কন্টিনিউ ক্লিক করার পর আমাদের বাংলাদেশ সিলেক্ট করা আছে, আমরা আইডিটাকে সাবমিট করব। আইডিটাকে সিলেক্ট করে আমরা এই অপশনটাতে ক্লিক করব। দেন আমাদের ফ্রন্ট আইডি অর্থাৎ আপনার NID কার্ড যেটা আছে সেটার ফ্রন্ট সাইডটা কি করতে হবে, ছবিটা নিতে হবে। সো আমরা ছবিটা নিয়ে নিচ্ছি। ওকে, সো আমাদের আইডির ফ্রন্ট সাইডটা নেওয়া শেষ। এবার আমরা ডকুমেন্ট রিডেবল কিনা, আমরা ডকুমেন্ট is readable এটাতে ক্লিক করে নিব। আমাদের ডকুমেন্ট is readable option যেটা আছে এটাতে আমরা ক্লিক করে নিব। দেন ব্যাক সাইডের কথা বলেছে, আমরা ব্যাক সাইডটাকে কি করব, তুলে নিব। Then again document is readable অপশনটাতে ক্লিক করে নিব। এরপরে আমাদের কিন্তু একটা সেলফি তুলতে হবে, যেটা আমরা অলরেডি বলে ফেলেছিলাম। আমাদের সেলফি অপশনটা চলে আসছে, আমরা সেটা সেলফি নিয়ে নিব। আমাদের কিন্তু ভেরিফিকেশনগুলো ডান এবং সব কিছু কি আন্ডার রিভিউতে আছে। খুব বেশি একটা সময় নেবে না, লেখাই আছে দেখেন, your document are being reviewed, the process usually take 1 to 5 minutes but may occasionally take longer, please be patient. ধৈর্য ধরে বসে থাকেন, 1 থেকে 5 মিনিটের মধ্যে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো আমাদের অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, 1 মিনিটও কিন্তু হয় নাই, কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওইটা অপশন কমপ্লিট করার পরে ভেরিফাই your identity in প্রোগ্রেসে আছে, রাইট? সো আমরা এটাও কমপ্লিট হয়ে যাবে, আমাদের একটু একটু ওয়েট করতে হবে। সো আমরা একটু ওয়েট করে দেখি কতক্ষণ সময় ওরা নেয়।
আমরা ভেরিফাই প্রসেস নামে একটা অপশন দেখতে পাচ্ছি। যদি কিছুক্ষণের মধ্যে এটা না হয়ে যায়, আমরা অনেক কিছুক্ষণ পর পর ট্রাই করে দেখব। যদি না হয় আমরা অবশ্যই ভেরিফাইতে ক্লিক করব, দেন কন্টিনিউতে গিয়ে অ্যাডিশনাল কিছু প্রসেস বলা আছে সেটা আমরা সিলেক্ট করবো। এখানে লেখা আছে are you or have you ever been a senior official in a executive, legislative, judicial or military branch of a government. আমরা কি এই টাইপের কোনো কিছুতে কাজ করেছিলাম? অবশ্যই করিনি। সো আমরা এটা কি করব? নো দিব। মানে আমরা কোনো পলিটিক্যাল পার্টিতে বা কোনো কিছুতে ছিলাম কিনা? না, না ছিলাম না আমরা। Are you or have you ever been an immediate family member, spouse, parent, sibling, এগুলো কি আমাদের কোনো কিছু আছে? সিনিয়র গভর্নমেন্ট অর পলিটিক্যাল কেউ কিছু আছে এখানে? না, এটাও আমাদের নাই। তারপর কি বলা হচ্ছে, are you or have you ever been a close associate or senior government or political party social, এখানে কিছু আছে? মানে মোট কথা হচ্ছে গভর্নমেন্ট রিলেটেড সেলফ ডিক্লারেশনের কথা বলেছে। এখানে যা আছে সব কিছুতে আমরা কি করছি? নো দিয়ে দিয়েছি। তারপর লাস্টে কি বলেছে, have you been subject to any regulatory investigation, আমাদের এই টাইপের কিছু কি আছে এখানে লাস্ট 5 ইয়ার্সে? না, আমার এগুলো কিছু নাই। আমি সব কিছু কি এখানে নো দিয়েছি, কিন্তু সব কিছু নো দিয়ে আমরা কি করব, একটা সিগনেচারের কথা বলেছে, আমরা একটা সিগনেচার এখানে দিতে বলেছে। সো আমরা একটা সিগনেচার এখানে দিয়ে দিব। তো আমরা এখানে একটা সিগনেচার দিয়ে দিচ্ছি। ওকে, একটা সিগনেচার দেওয়ার পরে আমরা সিগনেচারটাকে সাবমিট করে দিব। দেন একটা এগ্রিমেন্ট আছে, এখানে একটা এগ্রিমেন্টটাকে ডিক্লারেশন দিতে হবে। সো আমরা একটা ডিক্লারেশন দিয়ে কনফার্মে ক্লিক করব। সো আমাদের ইনিশিয়ালি স্টেজে যদি ওটা সাবমিট করতে সময় নেয় বা ভেরিফাই করতে না হয়, তাহলে আমাদেরকে অবশ্যই এই ভেরিফিকেশন প্রসেস কিন্তু কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ অনেক বেশি টাইম লেগে যাবে। সো আমরা একটু ওয়েট করব। আলহামদুলিল্লাহ আমাদের টোটাল KYC সম্পন্ন হয়েছে, আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে, বাট অ্যাকাউন্টটা ভেরিফাই হতে একটু সময় নিয়েছে। আপনারা দেখতে পারেন যে অ্যাকাউন্টটা ভেরিফাই করার ক্ষেত্রে আপনাদের 2, 4, 5 দিন বিজনেস ডে লাগবে। অনেকের হয়তো 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে, অনেকে 4-5 ঘন্টা হয়ে যাবে। যেমন আমারটা হচ্ছে কালকে সম্ভবত রাতে হয়ে গেছিল প্রায় 2টোর দিকে। তো আমি যেহেতু কন্টিনিউ করিনি, আমরা এই রেকর্ডটাকে অফ করে আমি নতুন করে আবার কন্টিনিউ করছি। সো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদের অ্যাকাউন্টটা যদি ইন কেস এমন হয়ে থাকে 2, 4, 5 ঘন্টাও লেগে যেতে পারে। সো একটু ওয়েট করতে হবে। যখন আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন ঠিক সেম এরকম একটা অপশন যেমনটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি অমনটাই দেখতে পাবেন। তো আমরা এখানে কার্ডের জন্য অ্যাপ্লাই করে ফেলবো। কার্ডের জন্য অ্যাপ্লাই করার পর আমরা ভেরিফিকেশনের কিছু প্রসেস আছে সেগুলো আমরা কমপ্লিট করে ফেলবো, যেন আমাদের অ্যাকাউন্টটাকে একটু মোর সিকিউর করা যায়, রাইট? সো আমরা এখানে কার্ডের জন্য অ্যাপ্লাই করবো, যেটা আমরা আগেই বলেছিলাম যে আমরা একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করবো, যেটা দিয়ে আমরা হচ্ছে পেমেন্ট করতে পারবো, ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো, অ্যাড চালানোর ক্ষেত্রে অ্যাড চালাতে পারবো। সো আমরা অ্যাপ্লাইতে চলে যাব।
এখানে আপনি ভার্চুয়াল কার্ড ইউজ করতে পারেন, ফিজিক্যাল ইউজ করতে পারেন। ভার্চুয়াল কার্ড আর ফিজিক্যাল কার্ডের মধ্যে আসলে পার্থক্যটা কী হবে একদম সহজভাবে যদি বলা হয়, ফিজিক্যাল কার্ড আর ভার্চুয়াল কার্ড দুটো কার্ড দিয়ে আপনি সেম কাজই করতে পারেন, শুধু একটা ফিচার হচ্ছে ফিজিক্যাল কার্ডে আছে, সেটা হচ্ছে এই যে এখানে নিচে লেখাই আছে ATM withdrawal. আপনি যদি ATM booth থেকে টাকা অথবা অন্য কোনো দেশে গিয়ে ওই দেশের কারেন্সি উঠাতে চান আপনার ডলারের এগেনস্টে, তাহলে আপনি সেটা উঠাতে পারবেন। কিন্তু ভার্চুয়াল কার্ড দিয়ে সেটা পারবেন না। আপনি ফিজিক্যাল কার্ড এবং ভার্চুয়াল কার্ড দিয়ে সব কিছুই করতে পারবেন, শুধু ATM উইথড্রলটা বাদে। তো আমাদের ফিজিক্যাল কার্ডের ক্ষেত্রে আমাদেরকে চার্জ যেটা দিতে হবে সেটা হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন $100। সো এখন এই মুহূর্তে দরকারই নেই, আপনি ভার্চুয়াল কার্ডটাই নেবেন যেটা আপনি ইউজ করতে পারবেন। সো আমাদের জন্য এটা অ্যাপ্লাই করতে গেলে $10 মতো কাটবে। সো আমরা চলেন দেখে নিই কীভাবে করে আমরা ভার্চুয়াল কার্ডটাকে নিতে পারি। সো এখানে অ্যাপ্লাই কার্ড নামে একটা অপশন আছে, এখানে কাস্টমাইজেবল নামে একটা আমরা অপশন দেখতে পাচ্ছি। সো কাস্টমাইজের ক্ষেত্রে আপনার থিমটা আসলে কেমন দেখতে চাচ্ছেন, আপনার থিমটাকে যদি আপনি সিলেক্ট করতে চান, এখানে বিভিন্ন রকমের থিমের কিন্তু অপশন আছে। সো আপনার যদি কোনো সুইটেবল থিমের পছন্দ হয় যে আসলে আমি এমন থিমটা চাই, তাহলে আপনি চাইলে কিন্তু সেরকম করে একটা থিম বানিয়ে নিতে পারেন, রাইট? সো আপনার যদি কোনো চয়েসেবল কোনো থিম থেকে থাকে, সো আপনি এখানে অনেকগুলো অপশন আছে কার্ডের ক্ষেত্রে যে আমি আসলে কোন থিমটাকে প্রেফার করব। ধরেই নিলাম আমি হচ্ছে এই থিম ইউজ করতে পারি অথবা এটাকে ইউজ করতে পারি, তো আপনার ইচ্ছা যেটা আপনি করতে চাচ্ছেন। সো আমি এখান থেকে যে কোনো একটা থিমকে সিলেক্ট করলাম, আপনি ব্ল্যাকেও রাখতে পারেন, এটা ভালো লাগছে, সো এটাই থাকুক। দেন হচ্ছে অ্যাপ্লাই কার্ডে আমরা চলে যাব। অ্যাপ্লাই কার্ডে যাওয়ার পর অবশ্যই কিন্তু আপনার বিলিং অ্যাড্রেসটা মাথায় রাখবেন। আপনার যে NID কার্ডটা আপনি দিয়েছিলেন, সো NID কার্ডের যে ডকুমেন্ট আছে বা ডিটেইলিংটা আছে সেটাই এখানে ইউজ করবেন। আর প্রোমো কোডের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় প্রোমো কোড থাকলে আমরা এখানে ডিসকাউন্ট পেতে পারি, আর প্রোমো কোড না থাকলে আপনারা ডিসকাউন্টটা পাবেন না। সো আমরা এখানে বিলিং ইনফরমেশন যেটা থাকবে সেটা আমরা আগে অ্যাড করে নিব। ফার্স্টই হচ্ছে কার্ড হোল্ডারের নামটা কি হবে, আমরা কার্ড হোল্ডারের নামটা এখানে বসিয়ে দিচ্ছি আমাদের NID card নাম অনুসারে। ওকে, সো আমি এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, সো এরপর আমার কান্ট্রি বা রিজিয়ন সিলেক্ট করতে বলে সেটা অটোমেটিক সিলেক্ট করাই আছে। আমার যে আইডিটা আছে বা ডকুমেন্ট আছে, ডকুমেন্ট অনুসারে আমাদের কি করতে হবে, ইনফরমেশনটা প্রোভাইড করতে হবে। সো আমি এটা সেটা করে দিচ্ছি। ওকে, সো আমাদের ইনফরমেশন প্রোভাইড করা শেষ। আমাদের NID card অনুযায়ী আমাদের যে ইনফরমেশনটা আছে সেটা আমরা অবশ্যই প্রোভাইড করে দিব, রাইট? সেখানে অ্যাড্রেস লাইন 2 আছে, অ্যাড্রেস লাইন 2টা দরকার পড়বে না, চাইলে আপনি এখানে আপনার ফোন নাম্বারটা প্রোভাইড করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সো আমরা এখানে প্রভিনেন্সে সিলেক্ট করবো। সো প্রভিনেন্স হচ্ছে ঢাকা, আপনি কোথায় থাকছেন সেই লোকেশনটা হচ্ছে ঢাকাতে। সেটাকে সিলেক্ট করার পর আপনি সিটিটাও দিয়ে দিব আমরা, সিটিটা হচ্ছে কি ঢাকা।
ঢাকা আমরা উল্লেখ করবো। এখানে অ্যাড্রেস লাইন 2-তে কিন্তু একটা কি দেওয়া আছে, বলা আছে, এখানে স্টার মার্ক দেওয়া আছে, সো এটাকে দিতে হবে, রাইট? সো অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2 এর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি আমরা নাম্বারটাকে প্রেফার করি যে কোনো ধরনের প্রবলেম হলে যেন আমাদের নাম্বারটাতে আমাদের কল করতে পারে। সো আমরা এই জন্য নাম্বারটাকে এখানে দিয়ে দিব। ওকে, সো আমরা এখানে নাম্বারটাকে প্রোভাইড করেছি, উপরে দিয়েছি হচ্ছে আমাদের অ্যাড্রেস, নিচে হচ্ছে অ্যাড্রেস লাইনের মধ্যে আমাদের নাম্বারটা প্রোভাইড করেছি। এখানে আমাদের একটা জিপ কোডের কথা বলেছে, সো আমাদের ওইখানে যে জিপ কোডটা ছিল সেই জিপ কোডটাই দিয়ে দেবো যেটা আমাদের আইডিতে ছিল, রাইট? সো আমরা কিন্তু এখানে দেখেন কার্ড হোল্ডারের নেম দিয়েছি, তারপর হচ্ছে কান্ট্রি দিয়েছি, অ্যাড্রেসটা আমার NID card অনুযায়ী যে অ্যাড্রেসটা থাকবে যেভাবে থাকবে আপনি ওভাবে করেই লিখবেন। দেন হচ্ছে আমরা অ্যাড্রেস 2-তে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় কার্ডের মধ্যে বা আমাদের ডকুমেন্টের মধ্যে ফোন নাম্বারটা থাকলে ভালো হয়, সেটা অপশনালের মতো করে আমরা দিয়েছি, যেহেতু মূল অ্যাড্রেসটা আমাদের ওখানে থাকবে। প্রভিনেন্স হিসেবে আমি ঢাকা দিয়েছি, সিটিও ঢাকা দিয়েছি এবং আমাদের পোস্টাল কোডটাও দিয়েছি, দিয়ে আমরা এটাকে সেভ করে দিব। তাহলে আমাদের টোটাল ডকুমেন্টটা রইল এবং নাম্বার সহই কিন্তু রইল, রাইট? সো আমরা এবার এটাকে কনফার্ম করে দিব। তাহলে আমাদের বিলিং ইনফরমেশন ডান। ওকে, আমাদের ইনফরমেশন দেওয়া শেষ হয়ে গেলে আমরা কি করব, পেতে চলে যাব। সো আমরা এখানে পেতে চলে গেলাম। আমাদেরকে পেমেন্ট করতে হবে হচ্ছে $10। ইনসাফিসিয়েন্ট ব্যালেন্সের কথা বলতেছে, আমাদের অ্যাট ফার্স্ট ব্যালেন্সটাকে ডিপোজিট করতে হবে, রাইট? সো আমরা এখানে ডিপোজিট বাটনে চলে গেলাম। আমরা ইউএসডিতে করতে পারি, ইউরোতে করতে পারি, ইউএসডিটিতে করতে পারি, রাইট? সো আমরা ইউএসডিটি যেটা আছে আমরা এখান থেকে কি করব, নিব, অর্থাৎ আমরা বাইন্যান্সের মাধ্যমে আমরা এটাকে পেমেন্টটাকে নিব। সো আমাদের এখানে বাইন্যান্স দেখতে পাচ্ছি, ক্রেডিট, গুগল পে বিভিন্ন ফরম্যাটে আছে। আপনি চাইলে বিভিন্ন ফরম্যাট থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে আপনি পেমেন্টটাকে রিসিভ করতে পারেন বা নিতে পারেন। সো আমরা যদি, আমার যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, সো আমি বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে নিচ্ছি। আপনাদেরও যদি প্রয়োজন পড়ে, আপনাদের অবশ্যই তো প্রয়োজন পড়বে, তাই না? সো আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা আমাকে মেইল করতে পারেন, অথবা আমাকে মেসেজ দিতে পারেন আমার পেজের মধ্যে। সো আমি তখন চেষ্টা করব আপনাকে এই পেমেন্টটা করে দেওয়ার জন্য। সো বাইন্যান্সের মাধ্যমে যদি নিতে চাই, আমরা বাইন্যান্স পেটাতে ক্লিক করব। বাইন্যান্স পেটাতে ক্লিক করার পর আমাদের যে অ্যামাউন্টটা আছে, আমাদের লাগবে কত, $10 মতোই তো লাগবে, রাইট? আমাদের অলরেডি $5 আছে। সো আমরা এখানে $10ই সিলেক্ট করলাম, দেন টপ আপ নাওতে চলে যাব। ওকে, টপ আপ নাওতে গেলে আমাদেরকে বাইন্যান্সটাকে অবশ্যই আমার বাইন্যান্সটাকে লগ ইন করতে হবে। সো আমি বাইন্যান্সটাতে লগ ইন করে নিলাম। বাইন্যান্সটা তো আমার সাথে কানেক্ট হয়ে গেছে, যেহেতু আমার বাইন্যান্স অ্যাকাউন্ট অলরেডি আছে, রাইট? সো এখানে 10.1 ইউএসডিটির মতো করে কাটবে। আমি এখানে কনফার্মে ক্লিক করলাম।
কনফার্মে ক্লিক করার পর একটা ভেরিফিকেশন চাইবে গুগল পাসওয়ার্ড ম্যানেজার থেকে, যেহেতু আমার টু ফ্যাক্টর অন করা আছে এখানে সিকিউরিটি পারপাস। সো আমি এখানে আমার অ্যাকাউন্টটাকে সিকিউর করার জন্য ভেরিফিকেশন দিয়েছিলাম। সো এটা এখন কনফার্ম হয়ে যাবে। দেখেন পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। Redotpay ট্রাস্টেড লিমিটেড, এখান থেকে কিন্তু আমার অলরেডি ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়েছে, রাইট? সো আমরা এবার এখান থেকে ব্যাকে চলে যাব। ওকে, সো আমরা এখান থেকে ব্যাকে চলে গেলাম। আমাদের ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়েছে। আমরা অ্যাগেইন একটু ব্যাকে যাচ্ছি। এবার আমরা Redotpay দেখতে পাচ্ছি আমাদের $15 মতো আমাদের ফান্ড কিন্তু অ্যাড হয়ে গেছে। সো আমরা অ্যাট ফার্স্টেও আমরা এটাকে ডিপোজিট করতে পারি, পরে আমরা অ্যাপ্লাই করতে পারি, এটা সবচেয়ে ভালো হয়। আবার আমরা যেহেতু এখন অ্যাপ্লাই করতে চাচ্ছি, সো আমি এখন আবার অ্যাপ্লাইতে চলে গেলাম। আমাদের অলরেডি কিন্তু আমাদের ভার্চুয়াল কার্ডের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম, সেটা রিডাইরেক্ট হয়ে গেছে। আমরা আবার এখানে অ্যাপ্লাইতে চলে যাব। সব কিছু আমাদের ইনফরমেশন দেওয়াই আছে। আমি পেতে ক্লিক করব। দেন এখানে আমাদের ব্যালেন্স কিন্তু দেখতে পাচ্ছি, অলরেডি ব্যালেন্স দেখতে পাচ্ছি $10 মতো চলে এখানে আছে অ্যাড করা। সো আমি পেতে ক্লিক করব। ওকে, সো পেতে ক্লিক করার পর এবার একটু পেন্ডিং থাকবে কিছুক্ষণ সময়, তারপর এটা দেখবো আমরা অ্যাড হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি। সো আমরা পেন্ডিংয়ে ক্লিক করে দেখবো আমাদের সময় কতটুকু লাগবে। এটা পেন্ডিং থাকবে, ওরা চেক করে ভেরিফাই করে দেন এটাকে ডান করবে। আমরা কিন্তু চাইলে এটা গুগল ওয়ালেটের সাথে কানেক্ট করতে পারি। আমরা জানি গুগল ওয়ালেটটা বর্তমানে খুব জনপ্রিয় একটা মাধ্যম, যেটার মাধ্যমে আমরা সহজেই যে কোনো জায়গাতে পেমেন্ট করতে পারি। আপনি বাংলাদেশেও যদি কোনো পেমেন্ট করতে চান, আপনার এই কার্ডটা যদি গুগল ওয়ালেটে অ্যাড করা থাকে, এনএফসি সাপোর্টেড ফোন হতে হবে ডেফিনেটলি। সো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, কোথাও কেনাকাটা করতে গিয়েছেন, আপনি পেমেন্ট করতে যাচ্ছেন, সো গুগল ওয়ালেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। যেটা আমরা দেখেছি অলরেডি কিছুদিন আগে সিটি ব্যাংক, রাইট, গুগল ওয়ালেটটা নিয়ে আসছে, যে সিটি ব্যাংকের মাধ্যমে বা সিটি ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার যারা আছে তারা তাদের কার্ডগুলো কি গুগল ওয়ালেটে রাখতে পারবে এবং গুগল ওয়ালেটের মাধ্যমে কার্ডের কোনো ইনফরমেশন ছাড়াই তারা ডিরেক্ট পেমেন্ট করতে পারবে, রাইট? সো আমরা চাইলে এই কার্ডটা কিন্তু আমাদের গুগল ওয়ালেটেও অ্যাড করে নিতে পারি। তো আমরা একটু ওয়েট করে দেখি কতক্ষণ সময় লাগে পেন্ডিং। আমাদের কার্ড কিন্তু রেডি হয়ে গেছে, রাইট? সো এখন চাইলে আমরা এটাকে খুব সহজেই গুগল ওয়ালেটে অ্যাড করতে পারি, আমরা পরেও অ্যাড করতে পারি। আমরা গুগল ওয়ালেটে কীভাবে অ্যাড করতে হয় সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো। আর আমরা এই গুগল ওয়ালেটের মধ্যে শুধু এই একটা কার্ড কেন, আমি আরও অনেকগুলো কার্ড অ্যাড করে দেখাবো। জাস্ট আমাদের যেহেতু এখন গুগল ওয়ালেট লাগছে না, আমরা শুধু কার্ডটা আমরা অ্যাড করেছি। আমরা ভিউ কার্ডে চলে যাব। এই হচ্ছে আমাদের কার্ড। এখন দেখেন কার্ডের কি কি ফিচারগুলো আছে। আমি যদি ভিউতে ক্লিক করি, আমি আমার কার্ডের ইনফরমেশনগুলো দেখতে চাচ্ছি। ওকে, সো কার্ডের ইনফরমেশনগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে হাইড করে রাখতে পারবো, আবার দেখতেও পারবো আমরা চাইলে আমাদের মতো করে। সো এটা হাইড থাকলো। ফ্রিজ, যদি মনে হয় আপনার কার্ড থেকে কেউ উল্টাপাল্টা ট্রানজ্যাকশন করছে বা কেউ কার্ডের ইনফরমেশন নিয়ে নিয়েছে, আপনি চাইলে কিন্তু ফ্রিজ করে রাখতে পারছেন।
আবার আপনি চাইলে একটা লিমিট সেট করতে পারেন যে আপনার ট্রানজ্যাকশন লিমিট ডেইলি, যদি মনে হয় আমি এই বাজেটের উপরে খরচ করব না, সো লিমিট সেট করে রাখতে পারেন আপনার সিকিউরিটির জন্য। যদি মনে হয় কেউ কার্ড আপনি ইউজ করে ফেলবে, সে সকল ডলার খরচ করে ফেলবে, তাহলে সেটা পারবে না, সেটাও কিন্তু আপনি চাইলে করে রাখতে পারেন। সেটিংসের মধ্যে থেকে আমরা গেলে কিছু সিকিউরিটি সেটিংস দেখতে পাচ্ছি আমরা এখানে। যেমন সিকিউরিটি সেটিংসের মধ্যে অনলাইন ট্রানজ্যাকশন করতে পারবে কিনা, অফলাইন কোনো ট্রানজ্যাকশন থাকবে কিনা, এটা ক্ষেত্রে কোনো নোটিফিকেশন সিস্টেম আপনি চালু করতে চাচ্ছেন কিনা। ওকে, সো সেট কারেন্সি, ট্রানজ্যাকশন কারেন্সিতে গেলে আপনি যদি কন্ট্রোল করতে চান যে কোন কারেন্সিতে আসলে পেমেন্ট করতে পারবে না, চাইলে এগুলো কন্ট্রোল করতে পারেন আপনি আপনার মতো করে। ওকে, সো আমাদের কার্ডের ইনফরমেশন দেখেছি, বিলিং ইনফরমেশন দেখেছি। যদি বিলিং ইনফরমেশন চেঞ্জ করা দরকার পড়ে চেঞ্জ করে নিতে পারেন। তো এটাই হচ্ছে আমাদের কি কার্ডের একটা ইনফরমেশন, রাইট? সো আমরা এখানে যখন ট্রানজ্যাকশন করব বা আমরা খরচ করব, সকল ইনফরমেশন কিন্তু এখানে হিস্টোরি আকারে আমরা দেখতে পাবো যে আমাদের বিল স্টেটমেন্টগুলো আসলে লিস্টগুলো কি কি আছে, কবে কবে আপনি খরচ করেছেন, রাইট? সো এখন আরামসে আপনি এই কার্ডটাই দিয়ে আপনার মন মতো করে অ্যাড চালাবেন, অনলাইন শপিং করবেন, ইন্টারন্যাশনাল কোনো পেমেন্ট করবেন, যে কোনো ধরনের পেমেন্ট আপনি এই কার্ড দিয়ে খুব সহজেই করতে পারবেন। তো এবার চলেন, আমাদের কার্ড সেগমেন্টটা শেষ, আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টে। এবার আমাদের অ্যাকাউন্টে যেটা করতে হবে, অ্যাকাউন্টটাকে তো সিকিউর করতে হবে, রাইট? কার্ডটা তো পেয়েই গেলাম, এখন অ্যাকাউন্টটাকে সিকিউর করতে হবে, রাইট? অ্যাকাউন্টটা সিকিউর করার জন্য আমাকে চলে যেতে হবে এই অপশনটাতে। এখান থেকে সিকিউরিটিটা মিডিয়াম করা আছে, আমাদেরকে সিকিউরিটিটা হাই লেভেলে করে ফেলতে হবে। যেমন গুগল অথেন্টিকেটর পাসকি যদি থাকে সবচেয়ে ভালো হয়, আমরা পাসকির মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটাকে মোর সিকিউর করতে পারি। তবে অবশ্যই এনএফসি সাপোর্টেড ফোন হলে এটার জন্য বেটার হবে, বা আপনার ডিভাইসের কনফিগারেশনটা বেটার হতে হবে যেন আপনার অ্যাকাউন্টটাকে সিকিউর করা যায়। যদি আপনি এটা করতে নাও পারেন তাহলে পরবর্তী যে ধাপগুলো আছে সেটা কমপ্লিট করবেন। তো আমি এই অপশনটাকে বেছে নিচ্ছি, যেহেতু আমার ফোনটা সেটা সাপোর্টেড। আমি অ্যাড নিউ পাসকিতে যাব, কনফার্ম অপশনে ক্লিক করব, কনফার্মে যাব। দেন আমার মেইলে কিন্তু একটা কনফার্মেশন কোড আসবে, সেটা আমাকে অবশ্যই দিতে হবে এখানে, রাইট? মেইলে একটা কনফার্মেশন কোড আসছে, আমরা অলরেডি সেটা দিয়ে কনফার্ম করে ফেলেছি, রাইট? সো কনফার্ম করার পর এবার আমাদের কাজ কি, আমাদের গুগল একটা পাসকি দিয়েছে, এই পাসকির মাধ্যমে আমাদের ভেরিফিকেশন করে করে কিন্তু আমরা কি করতে পারবো, অ্যাড করে নিতে পারবো। আমরা যদি পাসকিটাকে কোনো রিনেম দিতে চাই, রিনেম পাসকি, সো আমরা চাইলে সেই নামটা ইউজ করতে পারি। তো আমাদের এটা দরকার পড়বে না, যেহেতু আমি আমার ডিভাইসের অথেন্টিকেশন দিয়ে রেখেছি, it's enough. So পাসকির পরে এবার আমাদের অবশ্যই গুগল অথেন্টিকেটর ইউজ করতে হবে আরও বেশি সিকিউর করার জন্য। সো আমি গুগল অথেন্টিকেটরে চলে গেলাম, বাইন্ড গুগল অথেন্টিকেটরে যাব। দেন হচ্ছে এখান থেকে অবশ্যই আমার স্ক্রিনটাকে আনলক করে নিতে হবে। দেন এটা আমার অবশ্যই অ্যাড করা আছে, আমি নেক্সটে যাব। দেন আমি আমার ব্যাকআপ কি অর্থাৎ কিউআর স্ক্রিন বা এই কোডটাকে আমি সেভ করে রাখবো, অবশ্যই পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় যেন আমি সহজেই ব্যাকআপটা নিতে পারি। গুগল অথেন্টিকেশন কোডের ক্ষেত্রে এখানে অবশ্যই একটা কথা বলেছে, দেখেন backup key Google authenticator code.
আমরা এখান থেকে হচ্ছে গুগল অথেন্টিকেটরটা অন করব। অন করার পর আমাদের যে কিউআর কোডটা পেয়েছিলাম সেটা একটু স্ক্যান করব, অথবা ওই লিঙ্কটা কপি করে আমরা অন্য কোথাও ওপেন করব। সো যখন আমরা স্ক্যান করব তখন হচ্ছে আমাদের কাছে একটা কোড চলে আসবে গুগল অথেন্টিকেটর থেকে। ওকে, সো আমরা কোডটাকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে আমাদের এখানে মোটামুটি কাজটা হয়ে যাবে, বা আমরা কনফার্মে ক্লিক করব। ব্যাস, আমাদের মোটামুটি কিন্তু কাজটা শেষ। অর্থাৎ আমরা যেটা চেয়েছি গুগল অথেন্টিকেটরটাকে সেট করার জন্য, আমাদের কিন্তু সেটা সেট করা হয়ে গেছে, রাইট? এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু মোর সিকিউর হয়েছে। আমাদের অ্যাকাউন্টটা যতটুকু সিকিউর করা দরকার আমরা কিন্তু সেটা করেছি। আমরা যদি এখানে দেখতে পাই, আমরা এখানে না, আমরা আমাদের প্রোফাইলের অপশনটাতে চলে যাব। দেখেন সিকিউরিটির অংশটা কিন্তু এখন হাই লেভেলের সিকিউরিটি হয়ে গেছে। ডেফিনেটলি আমাদের সিকিউরিটি কি করতে হবে, হাই লেভেলে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা আমাদের যে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। আবার আপনি যখন কোনো ট্রানজ্যাকশন করবেন, like Redotpay to Redotpay transaction করবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই যে ইউআইডি বা জিমেইলটা আপনার মাথায় রাখতে হবে। ইউআইডি হচ্ছে আপনার ইউজার আইডি। এই ইউজার আইডির মাধ্যমে কিন্তু আমরা ট্রানজ্যাকশন করতে পারবো। সো আমি যদি একটু ব্যাকে যাই, আমি যদি ট্রানজ্যাকশনের সিস্টেমটা দেখাই, আপনি ডিপোজিট যদি করতে চাই, ডিপোজিটে ক্লিক করে আমি তো অলরেডি দেখিয়েছি আপনি ইউএসডিতে ডিপোজিট করতে পারেন, ইউএসডিটিতে ডিপোজিট করতে পারেন, রাইট? বাইন্যান্স পের মাধ্যমে ডিপোজিট করতে পারি, আমরা বিভিন্ন ওয়েতে কিন্তু ডিপোজিট করতে পারি। আবার আপনি যদি কাউকে পাঠাতে চান তাহলে আপনি সেন্ডে ক্লিক করে ইউআইডি আমরা অলরেডি কিন্তু দেখেছি, বা ইমেল আইডি বা ফোন নাম্বার, আপনি রেডট পেতে যদি কাউকে পেমেন্ট করতে চান, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে ইউজার আইডিটা দেখেছি আমরা ওইটা অথবা ইমেল আইডির মাধ্যমে আমরা তাকে পেমেন্ট পাঠাতে পারি, রাইট? সো ধরেন আমি কোনো একটা ইউজার আইডি যদি ইউজ করে পেমেন্টে ক্লিক করে নেক্সটে ক্লিক করে আমি তাকে পেমেন্ট পাঠাতে পারবো। সো আমরা এক অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ P2P যদি আমি ট্রানজ্যাকশন করতে চাই, যে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে, সেটা করতে পারছি। আর এই যে $5 যে বোনাসটা আছে, এই বোনাসটা কিন্তু আপনি খরচ করতে পারবেন। আপনি যেখানে খরচ করতে চাচ্ছেন, আপনি কোথাও পেমেন্ট করবেন, সেখানে কিন্তু এই $5 এবার আমরা খরচ করতে পারবো। সো আমাদের যেহেতু কার্ড হয়ে গেছে, আমাদের মূল উদ্দেশ্য যেটা ছিল কার্ডটা কিভাবে করে পাওয়া যেতে পারে, আমরা কিভাবে করে আমাদের পাসপোর্ট ছাড়া একটা ইন্টারন্যাশনাল কার্ড আমরা পাবো, ভিসা কার্ড, যেই ভিসা কার্ডের মাধ্যমে আমরা ইন্টারন্যাশনাল যত পেমেন্ট আছে সকল ধরনের পেমেন্ট করতে পারবো আমাদের ক্যারিয়ারের জন্য। So thank you so much. Next কোনো ভিডিওতে অপেক্ষায় থাকুন।